হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে টপিকটা হচ্ছে যাদের যাদের হার্টের সমস্যা আছে, হার্টের প্রবলেমে ভুগছেন, হার্টের রিং পরানো লাগছে কিংবা heart attack করেছেন তাদের জন্য, এবং যারা মোটামুটি এখনও সুস্থ আছেন তারা কিন্তু ভিডিওগুলো বেশি বেশি ফলো করবেন। বন্ধুরা দেখেন, সুস্থ থাকতে চায় না কে? সবাই সুস্থ থাকতে চায়। একটা পাগলও কিন্তু নিজের শরীরকে সুস্থ রাখতে চায়, কিন্তু অনেক সময় তারা পারে না, তাদের মেমোরিতে কাজ করে না। তো দেখেন, সে কথা বলবো না, আমি এখন বলবো কিভাবে সুস্থ থাকতে হয় এবং কিভাবে নিজের হার্টকে সুস্থ রাখতে হয়। দেখেন, আমি কয়েকটা পুশ আপ দেখাবো, আমি মাত্র দুটো এক্সারসাইজ দেখাবো। এই দুটো এক্সারসাইজের মাধ্যমে কিন্তু আপনি সম্পূর্ণরূপে আপনার হার্টকে হেলদি রাখতে পারেন। আর নিজের হার্টকে হেলদি রাখবেন তো সারা জীবন আপনি সাহসের সাথে আপনি কিন্তু চলাফেরা করতে পারবেন। তো সাহসের কথা কেন বলছি, দেখেন আপনি হঠাৎ করে দেখা গেল দৌড় দিয়েছেন কিংবা হঠাৎ করে চমকে উঠেছেন, আপনার বুকটা ধড়ফড় করে, কিংবা পাঁচতলা উঁচু ভবন থেকে নিচের দিক তাকাইছেন, আপনার কিন্তু সাহস হচ্ছে না, হার্টে কুলাচ্ছে না, হার্ট লাফালাফি করছে, বিভিন্ন সমস্যা। এগুলো কিন্তু হার্টের সমস্যা ভাই। এই সমস্যা কিন্তু খুবই মারাত্মক। যে কোনো সময় heart attack হতে পারে, স্ট্রোক হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তো এখন থেকে আপনারা সতর্ক হয়ে যান নিজের হার্টকে সুস্থ রাখার জন্য। প্রতিদিন মাত্র 5 থেকে 10 মিনিট এই এক্সারসাইজগুলো করলে কিন্তু আপনি সম্পূর্ণরূপে সুস্থ থাকবেন। তো আর দেরি করবেন না, অফিসে যাওয়ার আগে, নিজের দোকানে যাওয়ার আগে কিন্তু এই ধরনের কয়েকটা পুশ আপ আপনি 5 মিনিট ধরে কিন্তু নিজের বাসায় বসেই করতে পারেন আর নিজেকে সারা দিন সুস্থ থাকতে পারেন। দেখেন বন্ধুরা, এখন হয়তো আপনার মনে পড়বে না, কিন্তু যখন একটু বয়স হয়ে যাবে তখন কিন্তু আপনাকে এই দিনগুলোকে মিস করাবে যে কেন সময় থাকতে আমি এক্সারসাইজ করলাম না, কেন আমি এগুলো এড়িয়ে চললাম। আপনারা যারা ধূমপান, মদ্যপান, বিভিন্ন ধরনের মাদকে অ্যাডিক্টেড হয়ে গেছেন, মাদকের পিছনে সময় দিচ্ছেন, ভাই আজ থেকে বেরিয়ে আসুন এবং নিজের শরীরকে সুস্থ রাখুন। এটুকু বলবো, আর বেশি কিছু বলার নাই ভাই। দেখেন, এই যুব সমাজকে রক্ষা করতে হলে একমাত্র এক্সারসাইজ ছাড়া এর বিকল্প কিছুই নাই। তো আমি বারবার করে বলবো যুব সমাজের জন্য যে আপনারা প্রতিদিন এক্সারসাইজ করুন এবং নিজের শরীরকে সুস্থ রাখুন এবং আপনার বাসায় যে বাচ্চা আছে তাকেও এক্সারসাইজ করা শেখান, আর মদ্যপান ধূমপান থেকে বেরিয়ে আসুন, এটাই বলবো। আর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে।